এই মুহূর্তে আছি ঢাকার পুরান ঢাকার বাদামতলিতে। উদ্দেশ্য হচ্ছে এই যে ফলের বাজার যেটি আছে বা আড়ত, সেটি ঘুরে দেখা এবং পুরান ঢাকার ঐতিহ্যবাহী কোনো একটি ফেমাস রেস্টুরেন্টে নাস্তা করা। সকালে ফজরের নামাজ পড়েই রওনা দিয়েছি, আর এখন বাজে 7টা, 7:30। ওরে বাপরে, কি ভিড় মানুষের। তো এটি হচ্ছে দেশের বৃহত্তম পাইকারি ফলের বাজার বা আড়ত। এখান থেকেই সারা বাংলাদেশে দেশি বিদেশি যত ফল আছে এখান থেকে সরবরাহ হয় এবং এখান থেকেই কিন্তু নির্ভর করে সারা দেশের ফলের যে বাজার সেইটা নিয়ন্ত্রিত হয় এখান থেকেই, যেহেতু সারা দেশে সরবরাহ হয় এখান থেকেই। কত একদম সোজা যেদিকে ক্যামেরা ধরে আছি, আমরা যদি এই দিকে যাই তাহলে হচ্ছে সামনে সদরঘাট, আর এটাই হচ্ছে সদরঘাটের সেই নদী, বুড়িগঙ্গা নদী। আর নদীর পাড়েই এই যে রাস্তার পাশে কিন্তু দাঁড়িয়ে আছে শত শত ট্রাক, লরি। এইগুলোতে করেই কিন্তু চট্টগ্রাম থেকে বিদেশি যত ফ্রুটস মানে ফল আসছে বিশ্বের বিভিন্ন দেশ থেকে, মোটামুটি বলা যেতে পারে যে বিশ্বের 60 থেকে 65, 60 থেকে 65টা দেশ থেকে কিন্তু এই বিদেশি ফলগুলো আসে। আপেল, কমলা, মালটা, আঙ্গুর, খেজুর, এই জাতীয় যত ফল আছে সবকিছু কিন্তু এদিকে চলে আসে।
সকালে আয়া বললেন।
কি বিক্রি করেন আপনি?
আপেল।
কোন দেশ থেকে আসে এগুলা?
এটা চায়না।
চায়না। এক কেজি কত? এক বক্স
এক বক্স হলো 3850।
3850। আনুমানিক কত কেজি নাকি? ও 20 KG, 20 KG 3850।
এটা হচ্ছে 20 কেজি, 20 KG net.
মালটা বিক্রি করেন কত করে?
কত করে? 3000। 3000।
3000।
3000, 2500, 2600।
এক একটার দাম এক এক রকম।
একটু কম বিকতে, একটু কমে বিকে।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা সাউথ আফ্রিকা, 3800 টাকা পত্তা।
সাউথ আফ্রিকা, 3800 বললেন।
পত্তা এটা 3800 টাকা, কোস্টিং পরে কোস্টিং 3800।
আচ্ছা, আমি এবার ফলের বাজারের লোকেশনটা একবার দেখিয়ে নেই। এই যে একদম নদীর পাড়, সামনে হচ্ছে সদরঘাট আর বাবুবাজার ব্রিজ। আপনার এটা কি কমলা নাকি মালটা? কত করে? 2600। কত কেজি থাকে এক বক্সে? 15 কেজি। কোন দেশে এটা? South Africa. কাকা আপনারটা কোন দেশের? আপনারটা কোন দেশের?
এটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। কত করে বিক্রি করেন?
এটি 4400 টাকা।
4400।
4400।
কত কেজি?
এটা আছে আপনার 27 কেজি।
27 কেজি।
27 কেজি, 27।
আপনার এটা কোন দেশের? আপনার এটা কোন দেশের? ইন্ডিয়ান। কত করে? 7500। কত কেজি? 25। আমি একটু এবার ভিতরে যাই। এটা কত করে বিক্রি করেন? 3500। কত কেজি আছে আনুমানিক? 9 কেজি। এটা কোন দেশি? ইন্ডিয়ান। আর বাইরে এটা?
এটা বাংলাদেশি।
এটা পোল্যান্ডের, পোল্যান্ড, ইউরোপের
ইউরোপের। কত টাকা এটা?
এটা 5500 টাকা।
5500। কত কেজি আছে? 18। এটা কোন দেশি ভাইয়া? এটা কোন দেশি? South Africa. কত করে বিক্রি করেন? 6000। এগুলো কত করে ভাইয়া? 3000। কত কেজি থাকে?
6.5।
6.5। এটা কোন দেশে? এটাও কি ইন্ডিয়ান নাকি চায়না?
ভাই ছবি ছবি তোলেন তোলেন, আমার মামলা ঢুকে দেন না, নিরহ লোক বর্তমানে জামাই শিবির করে, বুঝছেন?
আচ্ছা, কত করে বিক্রি করেন?
এটি
হ্যাঁ, 2500।
2550 টাকা আজকে,
2550। কত কেজি একটাতে? এক বক্সে 9 কেজি,
8.5 কেজি পাইবেন মাল।
8.5 কেজি নিট পাওয়া যাবে, তাই না? আচ্ছা, কোন দেশে এটা? এটাও কি সাউথ আফ্রিকান নাকি চায়না?
না চাই না।
এটা হচ্ছে এই ফলের বাজারের ভিতরের অবস্থা। আর বাইরে তো আমি দেখাইলাম শত শত ট্রাক থেকেও বিক্রি হচ্ছে পাইকারি। একদম এদিক থেকে শুরু করে ওই যে বাবুবাজার ব্রিজে গাড়ি যাচ্ছে, বাবুবাজার ব্রিজের নিচ থেকে শুরু করে এইটা হচ্ছে বাদামতলি, একদম এইদিকে সদরঘাট পর্যন্ত। বাবুবাজার ব্রিজ থেকে যদি সদরঘাটের দিকে হেঁটে যাই এই রাস্তা ধরে, তাহলে হাতের বাম পাশে হচ্ছে দোকান, এই যে এরকম দোকানের ভিতরে হচ্ছে এই ফলের বাজার। আর ডান পাশে হচ্ছে এরকম শত শত বললে ভুল হবে আমার মনে হচ্ছে যে হাজার হাজার এরকম গাড়ির মধ্যে বিক্রি হচ্ছে। আমি আরেকটু সামনের দিকে যাই, সদরঘাটের দিকে।
অকশন হচ্ছে এখানে, ডেকে ডেকে সুরে সুরে অকশন করে কিন্তু বিক্রি করা হচ্ছে পাইকারি দরে। কত করে বিক্রি করেন?
435।
435। এটা কোন দেশি?
এটা কলকাতা।
আমরা ওই সামনে দেখলাম একদম মার্কেটের ভিতরে, আর হচ্ছে গাড়িতে। এবার কিন্তু ওই যে বাইরেও দেখেন সুন্দর বসে বসে বিক্রি করতেছেন। আর এটা হচ্ছে আহসান মঞ্জিল। সো চাইলে কেউ কিন্তু একসাথে অনেকগুলো এক্সপিরিয়েন্স নিতে পারেন এই জায়গাটাতে এসে। এই ফলের বাজার দেখা, ফল কেনাকাটা করা, আহসান মঞ্জিল দেখা, সদরঘাট দেখা, সবগুলোই কিন্তু করতে পারেন একটা মাত্র জায়গায় এসে। ঠিক এই যে জায়গাগুলো আছে এইখান থেকে কিন্তু ফল কিনে নিয়ে আবার এই যে ছোট নৌকায় লোড করা হচ্ছে, এখান থেকে নিয়ে যাওয়া হবে নদীর ওই পারে অন্য অন্য এলাকা। এখান থেকে এগুলা কোন এলাকায় নিয়ে যাবেন ভাই? কোন এলাকায় নেবেন? হ্যাঁ, লঞ্চে যাবে। আচ্ছা, ওইখান থেকে বরিশাল বা দক্ষিণবঙ্গে চলে যাবে এগুলা সব।
এই যে আমি এই ভাইয়ের কাছ থেকে মাল টাল নেই মাঝে মাঝে।
এখান থেকে নেন।
জিগান যে কেসে বই রয়েছে ওদিক ওনাকে জিগান উনি।
কি খেজুর?
এটা হলো সুপার জাম্বু, মানে মেডজুয়েল সুপার জাম্বু।
আচ্ছা, কত করে এটা?
এটার দাম হলো ৭,৭০০ টাকা।
৭,৭০০।
হ্যাঁ,
পাশেরটা
পাশেরটা হলো জাম্বু।
জাম্বু, ওইটা কত?
হ্যাঁ, ওইটাও ৫,৫০০ টাকা।
৫,০০০, ৫,৫০০।
৫,৫০০।
এই বড়টা আমবাগ, এটা কত?
এটা আম্বার। হ্যাঁ, এটা ৪,২০০।
৪,২০০। এখানে সবচেয়ে দামি কোনটা আছে?
এটা এই যে মেডজুয়েল।
এটাই।
হ্যাঁ, ৭০০।
৭,০০০ কত বললেন? ৭,৭০০। আর কি কি আইটেম আছে, কি কি জাত?
আছে এগুলা।
এটার নাম কি বললেন?
এটা মেডজুল লার্জ।
কত এটা?
এটা হলো ৬,৮০০।
৬,৮০০।
হ্যাঁ,
এটা
এটা হলো মিডিয়াম ৬,৩০০।
৬,৩০০। সবচেয়ে বেশি চলে কোনটা আপনার এখানে?
সবচেয়ে বেশি এই যে এটাই মিডিয়াম।
এটা চলে। এখানে সর্বোচ্চ কত দামের আছে আপনার এখানে?
আমার এখানে সর্বোচ্চ ৭,৮০০ পর্যন্ত আছে।
৭,৮৫০। আর সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আছে ১৬০০।
১,৬০০ টাকা। এখানে ১,৬০০ টাকা কোনটা? এটা, এটা, এটার নাম কি? ফরিদা। এই যে সারি সারি গাড়ি এবং যে দোকান থেকে পাইকারি দরে যারা কিনে নিলেন, নিয়ে হচ্ছে ওই যে সামনে গাড়ি দাঁড় করানো আছে, গাড়িতে নিয়ে লোড করতেছেন। পাইকারি কিনে নিয়ে এসে এভাবে গাড়িতে লোড করা হচ্ছে। এটা কোন জেলায় যাবে ভাই?
এটা গাজীপুর চৌরাস্তা। নাই।
মোটামুটি ঘোরাফেরা শেষ, এবার চলে যাবার পালা। নাস্তা করব আমরা পুরান ঢাকার চকবাজারে, ওদিকে যাচ্ছি এখন। সো আল্লাহ হাফেজ এখান থেকে।